পরের দিন বললাম যে এই বই না, আর একটা ভালো বই দে। ওই দিন দিল বঙ্গবন্ধুর চীন সফর। তো কি করবো, কিছু তো করার নেই, ওইটাই পড়া লাগবে। আর এক বই কয়বার পড়া যায়? বললাম যে এসব বই দেবেন না ভাই, ভালো বই থাকলে নিয়ে আসবেন। ও আল্লাহ, পরের দিন নিয়ে এসেছে বঙ্গবন্ধুর চীন সফর, ছেলেবেলা, এই সমস্ত বইগুলো একটা একটা করে নিয়ে আসে। আমি রাগ করে একদিন বললাম যে ভাই, আপনি আমার ফাঁসি চাই এই বইটা দিতে পারেন না, পড়তে না, পড়তে নেই, আপনি নিয়ে এসে দেন। আমি মেজর ডালিম বলছি, এই বইটা একটু নিয়ে এসে দেন। বলছে না, এসব বই দেওয়া যাবে না, এসব বই বাজারে চলে না। আমি বললাম আপনি কালকে থেকে আর না এসে অন্তত একটা মুসলমান কারারক্ষী পাঠিয়ে দেখি। তার পরের সপ্তাহে এসেছে একজন আশরাফুল, এখানে নাম লেখা আছে। চিন্তা করলাম যাক, এর ভেতরে আর কিছু না থাকুক, অন্তত ইমান আছে। এই ভাই, আপনি এক কাজ করেন, আমাদের দুইটা বই এনে দিন। আল্লাহর ইশারা ও দুইটা তাফসির আমারে নিয়ে এসে দিল লাইব্রেরি থেকে, একটা তাফহিমুল কোরআন, একটা ফি জিলালিল কোরআন। পৃথিবীতে 42টার উপরে তাফসির আছে, আমি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন দেখেছিলাম। সবচাইতে বেশি পছন্দ আমার এই দুইটা, ফি জিলালিল কোরআন আর তাফহিমুল কোরআন। আল্লাহ মনে হয় ওর হাত দিয়ে বেছে বেছে ওই দুইটা নিয়ে এসেছে। এরপরে এই যে জনাব এটিএম আজহারুল ইসলাম, জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ছিলেন, নাম শোনেননি লোকটা? উনি কিভাবে সংবাদ পেয়েছে যে হামজা এখানে আছে, কারারক্ষীর দিয়ে একটা বই পাঠিয়েছিল, কারাগারের 8 দিন, জাইনাব আল গাজালি। একটা মেয়ে মানুষ যে ইমানের পথে এত শক্ত থাকতে পারে, এ বইটা আমি 7 বার পড়েছি। যত পড়ি মনে হয় আমার ইমান যা ছিল আরো বেড়ে যায়। মাঝে মাঝে মানুষ হিসাবে তো এমনি একটা চিন্তা দুশ্চিন্তা আসতো যে আল্লাহ তুমি আসো তো, কিন্তু যে এই পড়াটা পড়তাম দেখতাম আল্লাহ একটা মেয়ে লোক ইমানের উপরে টিকে থাকতে গিয়ে যদি এত কঠিন পরীক্ষা দিতে পারে, আর আমি একটা পুরুষ মানুষ, যা হয় হয়ে যাক। পরবর্তীতে ওনাকে বললাম আর একটা বই পাঠান স্যার, উনি কি এটি পাঠিয়েছে, প্রোডাক্টিভ মুসলিম। যারা জ্ঞানী মানুষ আছেন, শিক্ষিত, এই বইটা কিনবেন। পারিবারিক জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পুরাটা আপনি বাধ্য হবেন নিজেকে সংশোধন করতে। প্রোডাক্টিভ মুসলিম, আর কি বললাম, কারাগারে রাত দিন কিভাবে একটা মেয়ে লোকের যে কেটেছে 24 ঘন্টা, তিনিও আমার মতো ফাঁসির কন্ডেম সেলে ছিলেন। কিছুদিন আগে ডক্টর হাফেজা আফিয়া সিদ্দিকা, আমার এক মুসলিম বোন, আমেরিকার কারাগার থেকে ছাড়া পেয়েছে।
এই মহিলাটা ইমানের উপরে টিকে থাকতে গিয়ে যে কি করেছে আপনি আশ্চর্য হয়ে যাবেন। প্রতিদিন 8 থেকে 10 জন করে হাইনারা তাকে ধর্ষণ করত, প্রত্যেক দিন। দুর্বল করে ফেলেছে বোনটাকে, কিন্তু এখনো তিনি ইমানের উপরে টিকে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের এই কষ্টের কারণে যেন পরকালে তাকে জান্নাত দান করে। প্রথম যে জিনিসটা মানুষের মেলে নাই, যে কথা বলা। আমি যখন কথা বলতে পারতাম না, অটোমেটিক অসুস্থ হয়ে যেতাম এমনি। তখন মাঝে মাঝে বলতাম, কারারক্ষী ভাই, আপনাকে আমি কিছু দেব, আমার তো বাড়ি থেকে টাকা পয়সা পাঠায়, কিছু দেব, আপনি আমার শুধু হাসপাতালে নিয়ে চলেন। ওখানে যেহেতু আল্লামা সাইদি সাহেব আসে, অন্তত আল্লাহর ওলি কবে মরে যাবে ঠিক নেই, আপনি এবারে নিয়ে চলেন, ওনার কাছ থেকে একটু দোয়া নেই। দেখা হয়েছিল 10 মিনিটের জন্য, তারপরে শুনলাম যে মারা গেছে। কারণ ওখান তো একদিনের সংবাদ একদিনে যায় না, পরের দিন যায়। আল্লাহর ওলি মাথায় হাত দিয়ে একবার দোয়া করেছিল 10 মিনিট। আমার মনে হচ্ছে এখনো হাতটা আমার মাথার উপরে লেগে আছে। বলেছিল, হামজা, যদি চট্টগ্রাম আর খুলনা যেতে পারো বের হয়ে, আমি আর বের হতে পারবো কিনা জানি না, তবে বের হতে যদি পারো, চট্টগ্রাম আর খুলনায় দুইটা নাম আমার ভালো মনে আছে। এই দুই জায়গার মানুষকে বলবা যে আমি সাইদি কোনোদিন কোরআনের কথা বলতে পিছপা হয়নি, তোমারেও আমি নির্দেশ দিচ্ছি কোনোদিন কোরআনের কথা গোপন করবা না। আল্লাহর ওলির এই কথা যেন আমি মরণ পর্যন্ত যত ঝড় ঝাপটা আসুক যেন বলতে পারি। বলেন আমিন।